স্বাগতম ও অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভকামনা।
ঝর্ণা, ঝর্ণা গো, মাছ নিয়ে এলাম।
ঘুমাইছে? মাছ না এলে ফ্রিজে থুই দিলে।
ধরো থাও।
আজকের লাইভ আড্ডাটা হচ্ছে ভালোভাবে করার ইচ্ছা ছিল, কিন্তু বাচ্চা ঘুমিয়ে যাওয়ার কারণে লাইট দিতে সমস্যা হচ্ছে, যার কারণে হচ্ছে আজকের আড্ডাটা হচ্ছে অন্ধকারেই হবে। কিন্তু আজকে হচ্ছে আমার পছন্দের ভালো ভালো কিছু গান আমি গাওয়ার চেষ্টা করব।
হয়েছে, ধরো।
হ্যাঁ, রাখো, এনে রাখো,
কোন।
ঘরের মধ্যে রাখো, আমি একটা কাজ করতেছি, কাজ শেষে যাই নিয়ে আসতেছি। তবে আশা করি ভালো লাগবে। আমি এই প্রথমে যে গানটা গাওয়ার চেষ্টা করব, এই গানটা হচ্ছে আমার নিজের পছন্দের। খালি গলায় ভালো লাগবে কি না জানি না, তবে গানটা আশা করি ভালো লাগবে। যদিও এই গানগুলো বর্তমানে হয় না, খায় না, কিন্তু এই গানগুলো আমার ভালো লাগে। গানটার শিরোনাম হচ্ছে কে যাস রে ভাটির গাং বাইয়া। শিল্পী হচ্ছে চন্দনা মজুমদার। মূল শিল্পী হচ্ছে শচীন দেব বর্মন, কথা মীর দেব বর্মন। আর আমি এখানে গাওয়ার চেষ্টা করব। কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কয়ো নায়র নিত বইলা তোরা। কে যাস, কে যাস, কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধনের কয়ো নায়র নিত বইলা তোরা। কে যাস, কে যাস, প্রাণ কান্দে, প্রাণ কান্দে, প্রাণ।